ধরতে ছিপ নিয়ে নেমে গেছে, কি বলবেন?
না, এ তো মানে যাদবপুরের প্রার্থী তো একজন মানুষ। খুব পরিষ্কার কথা হচ্ছে যে আমরা যে যাই হোক না কেন দিনের শেষে আমরা মানুষ, এবং একজন একজন টিপিক্যাল মধ্যবিত্ত ফ্যামিলির যা কালচার সেটা আমারও কালচার। ফলে এখানে মানে এই মানুষজনের সঙ্গে বসে আড্ডা মারা, মানুষজনের সঙ্গে বসে একটু মাছ ধরা, এটা একটা অন্য আমেজ, অন্য একটা পাওয়া, এটা আবেগ। আর এখানে পরিষ্কার কথা হচ্ছে যে ধরুন আমি অভিনেতা অভিনেত্রী নই, হ্যাঁ, ফলে মানুষকে যে অভিনয় করে মন জোগাতে হবে সেটা না, আমি যেরকম সেরকমভাবে মানুষ অ্যাকসেপ্ট করে নিয়েছে। আজকে তারা আবদার করলো, দাদা একটু একটু মাছ ধরা যাক, একটু আমরা একটু আপনার সঙ্গে আড্ডাও দিতে চাই, মাছ ধরা হবে। তো আজকে তো সময় পেয়েছিলাম, তো ভাবলাম একটু মাছ ধরার যে পুরনো অভিজ্ঞতা সেটা কাজে লাগাই। যাই হোক, সাকসেসফুলি একটা মাছও পেয়েছি। হ্যাঁ, কিন্তু অপেক্ষা করতে হয়েছে অনেকক্ষণ।
আগে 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 কোনোদিন মাছ ধরেছিলেন?
হ্যাঁ, গ্রামে অ্যাকচুয়ালি আমার কিছু রিলেটিভ আছে যারা একেবারে ধরুন গ্রামের দিকে থাকে, একেবারে যেখানে হয়তো দেখা গেলো কয়েকদিন আগে ইলেকট্রিসিটি এসছে, সেরকম গ্রামেও আমার কিছু রিলেটিভ থাকে। এবার সেখানে যখন ছুটির সময় যাই, সেখানে ধরুন গ্রামে গঞ্জের দিকে একটা মানে টাইম সময় কাটাবার একটা জিনিস হচ্ছে যে মানে যেগুলো বিভিন্ন সোর্স অফ এন্টারটেনমেন্ট, তার মধ্যে একটা হচ্ছে মাছ ধরা, বা হয়তো গ্রামের দিকে লুডো খেলা বা কবাডি খেলা। তো এগুলো হচ্ছে টিপিক্যাল গ্রামের দিকে সোর্স অফ এন্টারটেনমেন্ট। মাছ ধরা আমার ওয়ান অফ the favourite. তো আজকে মনে হলো যে যখন পুকুর পেলাম সামনে, দেখি একবার সময়ও পেয়েছি, মানুষজনও পেয়েছি সঙ্গে, তাদের আবদারও পেয়েছি, মনে হলো মানে সিচুয়েশনটাকে কাজে লাগাই, একটু ছিপ ফেলে বসে থাকি, দেখি ভাগ্য পরীক্ষা করি। তো মোটামুটি ভাগ্যে পরীক্ষায় সাকসেসফুল।
যেখানে বুথে কোনো এজেন্ট বসতে দেয়া না দেওয়ার হুমকি দিচ্ছে, সেই জায়গায় কতটা নিশ্চিন্ত আপনি যে জেতার ব্যাপারে? যে
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে ভোটটা তো করবে মানুষ, ভোট দেবে মানুষ। হ্যাঁ, তৃণমূলের কিছু গুন্ডা হয়তো ভোট চুরি করবে, কিন্তু আলটিমেটলি মানুষের আবেগকে রুখে রাখা যাবে না। কারণ আজকে যে সেন্ট্রাল ফোর্স যে সংখ্যাতে পশ্চিমবঙ্গে নেমেছে, আমাদের যাদবপুরের ভোটটা হচ্ছে একেবারে লাস্ট ফেজে, এর তিন গুণ সেন্ট্রাল ফোর্স যাদবপুর লোকসভা ইলেকশনের আগে ঢুকে যাচ্ছে। অতএব গ্রামের মানুষ নিশ্চিন্তে ভোট দিতে পারবে। অতএব আমিও নিশ্চিন্ত, গ্রামের মানুষের আবেগটা আগেই জানা হয়ে গেছে, তারা অলরেডি তাদের তারা মনস্থির করে নিয়েছেন যে তারা বিজেপিকেই ভোটটা দেবে। যার জন্য বারবার এখন অবধি যেখানেই প্রচারে গেছি তাদের মধ্যে একটাই আবেদন যে দাদা ভোটটা দেওয়ার ব্যবস্থা করে দেবেন, বাকি আমরা ইভিএমে বুঝে নেব। ফলে এটা মানুষের রায় অলরেডি পেয়ে গেছি, এর থেকে মানে এর থেকে ভালো রায় আর কিছু হতে পারে? সেই জন্য নিশ্চিন্তে একটু যারা যাদের ভোটে জিতবো, যারা আমাকে আবেগ দিয়ে ভোটে জেতাবে, তাদের সঙ্গেই ভাবলাম একটু অন্যরকম টাইম একটু স্পেন্ড করি। যার জন্য একটু মাছ ধরার অভিজ্ঞতা শেয়ার করলাম, একটু এবং একটু টাইম হলেও একটু টাইম পরে মাছও পেলাম।
যাদবপুর লোকসভার যতগুলো বুথ আছে ততগুলো কি আপনি আধা সামরিক বাহিনী চাইছেন?
ছেড়ে দাও, সব জায়গাতেই হবে।
আমার মনে হয় যে কয়েকটা জায়গা ছাড়া যাদবপুরের যা আতঙ্ক ছড়িয়েছে তাতে শাসক শাসক দলের লোকজন, তাতে টোয়েন্টি পার্সেন্ট জায়গা ছাড়া এইট্টি পার্সেন্ট জায়গায় প্রায় সেন্সিটিভ। সেখানে সব জায়গাতে সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট করাতে হবে, কারণ তৃণমূলের মানে পুলিশ তো এখন তৃণমূলের চাকরি করে, ফলে তাদেরকে বিশ্বাস করা যায় না। হ্যাঁ, ফলে আমাকে সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট করাতে হবে।
এই বিয়ে করছি।
এই কাকা কাকা কাকা
মামা।
দিচ্ছি, স্টিল তোলো, স্টিল তোলো, স্টিল না।
হ্যাঁ, এইবারে
হ্যাঁ, এইবারে টানবে উনি, একটু ছাড়বে।
জানি জানি, এমন মনে হচ্ছে মঙ্গল গ্রহ থেকে এসেছি। তুই আমার দিকে ক্যামেরা রাখ।
একটু সারিয়ে রাখিস নি বাবা, ফটো।
টান মারুন একটা।
এই পিছন থেকে একটু সরে যান, মারলে বসি দিতে যাবে, টান মারলে বসি দেয়।
টুকু তো টান মারুন, উপরে একটা মারুন, না আসলে ভাববে যে ছেড়ে গেছে।
ওখানে মুখটা আছে,
হুম হুম।
আস্তে করে টান মারুন।
আস্তে করে।
হ্যাঁ, ওই মারুন।
হ্যাঁ হ্যাঁ, ঠোকরাচ্ছে ঠোকরাচ্ছে।
এই এখানে চালানো ছিল বলছে।
খাচ্ছে। দেখ দেখ, দাও দাও দাও, এটা দাও, এটা কিছু দাও।